Ruti roll বানাবো। স্কুলে টিফিনে বাচ্চাদের জন্য খুবই ভালো, ইজি হয়ে যায়। রুটি ছিল, এই রুটিটাকে যে তিনটে ডিম নেবো, তিনটে রুটি আছে। এখানে গাজর, ক্যাপসিকাম তিন রকমের, হলুদ ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম, এমনি গ্রিন কালারের ক্যাপসিকাম, তিনটে বেল পেপার, একটু গাজর, বিনস সব কুচি করে নিয়েছি। এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে রাখা আছে, তিনটে ডিম, এখানে sauce, tomato sauce, chilli sauce, soya sauce, একটু ব্ল্যাক পেপার নিয়েছি। ব্যাস, এগুলো দিয়ে এটাকে পুরো বানাবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি। একটা করে ডিমের পোচ বানিয়ে নিচ্ছি, একটুখানি অয়েল দিয়েছি, দিয়ে পোচটা বানিয়ে রাখছি। তিনটে ডিমের পোচ বানিয়ে রেখেছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে অল্প একটুখানি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দেবো। এবারটা এটার মধ্যে এই যে কেটে রেখেছিলাম কুচি কুচি করে গাজর, ক্যাপসিকাম, বিনস এরকম দিয়ে দেবেন। এবারটা একটু নুন দিয়ে দেবো। এটা একটুখানি হালকা করে একটু নেড়ে চেড়ে নেবো। একটু ভাজা হয়ে গেছে। এবারটা এটার মধ্যে একটুখানি সোয়া সস দিয়ে দেবো, অল্প একটু, সামান্য একটু ব্ল্যাক পেপার দেবো, একটুখানি চিলি সস দেবো আর একটুখানি টমেটো সস দেবো। দেখো রেডি হয়ে গেছে। এই যে রুটিটা নিয়েছি, এটার মধ্যে এবারটা এই ডিমটাকে দিয়ে দেবো মাঝখানে। এবারটা যেটা বানিয়েছিলাম পুরের মতো সস দিয়ে, এবার এটাকে এই যেরকমভাবে মাঝখানে দিয়ে দেবো। এবার এটাকে এইভাবে মুড়িয়ে নেব। এবার একটা টুথপিক লাগিয়ে দেবো মাঝখান দিয়ে। দেখো এইভাবে আমি আরও দুটো রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো Ruti roll হয়ে গেছে। বাচ্চাদেরকে টিফিনে দিলে খুব ভালো করে খায় বাচ্চারা। তোমাদের যদি আমার এই রুটি বানানো, এই Ruti roll রেসিপিটা যদি সত্যি ভালো লেগে থাকে তো অতি অবশ্যই কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও Mom and daughters চ্যানেলে।